বেস্ট হাইড্রোলিক অ্যান্ড ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছে বিশ্বজন সিকদার, স্বত্বাধিকারী বেস্ট হাইড্রোলিক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। আজকে আপনাদেরকে আমাদের দোকানে কিছু মালামাল দেখাবো এবং আমরা কোন ধরনের মেশিন তৈরি করি তা নিয়ে আজকে আলাপ করব। এ হচ্ছে কি আমাদের পাওয়ার ইউনিট। একটা যে যে কোনো একটা হাইড্রোলিক মেশিনের ক্ষেত্রে পাওয়ার ইউনিট হচ্ছে কি একটা মুখ্য ভূমিকা পালন করে। এটা দিয়ে পাওয়ার ক্রিয়েট করে এবং এই এই সেই পাওয়ারটা সিলিন্ডারের মধ্যে যায়, ডিস্ট্রিবিউটরের মাধ্যমে সিলিন্ডারে যায় এবং প্রেশার ক্রিয়েট করে। ওই প্রেশারে আপনার বিভিন্ন ধরনের মালামাল তৈরি হয়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনাদের এই পাওয়ার ইউনিটটা অনেক প্রয়োজন এবং এই পাওয়ার ইউনিট যত পরিমাণ প্রেশার ক্রিয়েট করতে পারবে আপনাদের হচ্ছে গিয়া ওই মেশিনে বা ওই সিলিন্ডারে অতটুকু পরিমাণ প্রেশার দিতে পারবে। অনেকে বলে যে দশ টনি, বিশ টনি, তিরিশ টনি, চল্লিশ টনি সিলিন্ডার, বা সিলিন্ডার তার প্রেশার দেয় না, মূলত প্রেশার ক্রিয়েট করে হচ্ছে গিয়ে পাওয়ার ইউনিট এবং এটা সিলিন্ডারে দেয়, সিলিন্ডার তখন ওই প্রেশারটা সাপোর্ট করে। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের পাওয়ার ইউনিট আছে। এই হচ্ছে কি এক গোড়া পাওয়ার ইউনিট, ওই হচ্ছে দুই গোড়া পাওয়ার ইউনিট, তিন গোড়া পাওয়ার ইউনিট, এগুলো দশ গোড়া পাওয়ার ইউনিট, এখানে পনেরো গোড়া পাওয়ার ইউনিট আছে, পনেরো গোড়া পাওয়ার ইউনিট আছে। হ্যাঁ, আরো বিভিন্ন ধরনের সাইজের পাওয়ার ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এইখানেও পাওয়ার ইউনিট আছে, ওদিকে পাওয়ার ইউনিট আছে। আমাদের আমাদের গুডাউনে আরো অনেক ধরনের পাওয়ার ইউনিট আছে। যাদের হাইড্রোলিক মালামালের জন্য মানে মেশিন পত্রের জন্য যাদের পাওয়ার ইউনিট প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার number zero one nine six eight four zero seven eight five eight. আচ্ছা, আপনাদেরকে আরো কিছু মালামাল দেখাই। সে হচ্ছে কি আপনাদের নতুন মালামাল, এ হচ্ছে কি লিভার ডিস্ট্রিবিউটর। আমাদের কাছে হাফ ইঞ্চি থ্রি এইট থেকে শুরু করে আমাদের কাছে এক ইঞ্চি পর্যন্ত লিভার অ্যাভেলেবেল আছে। এক হ্যান্ডেল, দুই হ্যান্ডেল, তিন হ্যান্ডেল অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে বিভিন্ন ধরনের গিয়ার পাম্প এবং ব্লেড পাম্প এবং চায়না পিস্টন পাম্প আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের এই ধরনের বিভিন্ন ধরনের পাম্প প্রয়োজন, নতুন পাম্প প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আমরা এই বিভিন্ন ধরনের এই নতুন মালামাল আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। ওইখানে দেখতে পাচ্ছেন আমাদের হাইড্রোলিক পাওয়ার ইউনিট নতুনও আছে, ওগুলো লিফটের কাজের জন্য। যারা কার লিফট তৈরি করতে চান, কার পার্কিং এর জন্য লিফট তৈরি করতে চান বা একটা একটা কারের নিচে আরেকটা কার দিতে চান, এরকম ধরনের লিফট যারা তৈরি করতে চান কার পার্কিং এর জন্য, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে নতুন সিলিন্ডার এবং নতুন হচ্ছে গিয়া পাওয়ার ইউনিট অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে কিছু সিলিন্ডার দেখাই। এ হচ্ছে কি স্টিক সিলিন্ডার, এ হচ্ছে ছোট সাইজের সিলিন্ডার, যাদের ডাইসের জন্য, বিভিন্ন ধরনের ডাইসের জন্য মোল্ড মোল্ড যারা তৈরি করে বা মোল্ড যাদের লাগে মোল্ডে, এরকম ধরনের ছোট সিলিন্ডার অ্যাভেলেবেল প্রয়োজন, এই সাইজের সিলিন্ডারের প্রয়োজন আছে। আচ্ছা, আরো কিছু মালামাল দেখাই যারা বেকুর জন্য বা লিফটের জন্য। এই যে লিফটের জন্য মালামাল আমাদের কাছে অ্যাভেলেবেল, এগুলো নতুন নতুন যারা লিফট তৈরি করেন, এই যে এখানে দেখেন নতুন সিলিন্ডার, এখানে নতুন সিলিন্ডার, এই সিলিন্ডার এই ধরনের সিলিন্ডার যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো দিয়ে আপনার কার পার্কিং তৈরি করে, একটা কার ওঠে, ওটার তলে আবার আরেকটা কার থাকে, এই কার পার্কিং তৈরি করে এই নতুন সিলিন্ডার। তারপর থেকে যাদের লিফটের জন্য প্রয়োজন তারা এই সিলিন্ডার গুলো দেখতে পারেন। ওইখানে হচ্ছে কি আরো লম্বা সিলিন্ডার আছে, এই যে দেখেন এই যে সিলিন্ডার গুলো, এগুলো লম্বা লম্বা সিলিন্ডার, এগুলো অনেকে অ্যাভেলেবেল আমাদের কাছে বর্তমানে আছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে যাদের বিশ ফিটি, পনেরো ফিটি, ষোলো ফিটি সিলিন্ডার প্রয়োজন, এখানে আছে আমাদের আমাদের গুডাউন আছে, বিভিন্ন জায়গায় সিলিন্ডার আছে। যাদের বিভিন্ন প্রেস মেশিনের জন্য সিলিন্ডার প্রয়োজন তারা এই সিলিন্ডারগুলো দেখতে পারেন। যেমন আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের সিলিন্ডার আছে, আমি পরবর্তী কোনো ভিডিওতে আমাদের গুডাউনে দেখাবো, আমাদের ওয়ার্কশপে দেখাইতে পারি। সেই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন আমরা কি কি ধরনের মেশিন তৈরি করি। আমাদের কাছে কার পার্কিং থেকে শুরু করে কার ওয়াশ, তারপরে স্ক্র্যাপ বান্ডিল, চলা ফাড়া মেশিন বা কেউ বলে খড়ি ফাড়া মেশিন, পেট বোতল guide machine, jute guide machine, moulding machine, জুতা বানানো মেশিন, ওয়ান টাইম প্লেট বানানো মেশিন, বিভিন্ন ধরনের মেশিনারিজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সরাসরি আমাদের কারখানায় আইসা ভিজিট করে তারপরে এই কথাগুলো বললে বা এই মালামাল দাম সম্পর্কে বললে সবচেয়ে বেটার হয়। অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই মেশিনের দাম কত, আন্দাজে একটা মেশিনের দাম আমরা বলতে পারি না, কারণ মেশিন আপনি কিভাবে তৈরি করবেন, কি কি আপনার রিকোয়ারমেন্ট, আপনার চাহিদা, ওই অনুযায়ী আমরা দাম বলি। এবং সবাইকে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের এই ফেসবুক পেজটা সবাই লাইক করে রাখবেন, যেন বিভিন্ন ধরনের নতুন নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের সহজ হয়। এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনারা আরো নিত্য নতুন ভিডিও পান এবং মালামাল দাম সম্পর্কে বা ই সম্পর্কে আইডিয়া হয়। সবাইকে ধন্যবাদ।